প্রিয় মুসলমান ভাইরা আমার, একটু চিন্তা করে দেখুন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত উচ্চ স্তরের মহিষী নারী ছিলেন। তবে এখন বাস্তবে সত্য যে তিনি তার জীবনের সকল বিপদ আপদে আল্লাহর উপর ভরসা করতেন, তাই বলেই তার উপর আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়েছিল। তাই প্রত্যেক মুসলিম নারীর উচিত সৎ বিপদের মধ্যে তিনি কাটালেও কোনো সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী গৃহের পরিবেশ নবী জামাতা শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আর্থিক অবস্থা যে করুণ ছিল তা পূর্বে আলোচনা করা হয়েছে। তার স্থাবর আস্থাবর সম্পদ বলতে কিছুই ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তার আর্থিক অবস্থা বর্ণনা করতে যে বলেন, নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার যখন বিবাহ হয় তখন আমার অবস্থা এমনই ছিল যে কেবলমাত্র একখানা ছেঁড়া চামড়া ছিল, সেই চামড়ার উপর উটকে খাওয়াতাম এবং রাতে ওই চামড়া বিছিয়ে শয়ন করতাম। আমার কোনো চাকরি ছিল না, আমি নিজ হাতেই সকল কাজ করতাম। অন্য এক বর্ণনা হতে জানা যায়, কোনো এক সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়িন এর নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গৃহে যে দেখেন ফাতেমা উটের চামড়া পড়ে আছেন, যে চামড়ার মধ্যে ছিল 13টি তালি এবং ওই সময় নবীর কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আটা পিষছিলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের বাণী পড়ছিলেন। আদারের দুলালের এহেন কষ্ট দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে কোনো কষ্ট নিলেন না, বরং মেয়েকে লক্ষ্য করে বললেন, হে ফাতেমা, ধৈর্যের মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখিরাতের স্থায়ী শান্তি ও খুশির প্রহর গুনতে থাকো। রহমান রহিম আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দিবেন। অন্য এক বর্ণনা হতে জানা যায়, কোনো এক সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় ঘরে সেই খাবার চাইলেন। খাবার চাওয়ার সাথে সাথে হযরতে ফাতেমা আদরের সাথে নম্র কণ্ঠ বললেন, এ প্রাণপ্রিয় স্বামী আমার, আজ 3 দিন পর্যন্ত অভুক্ত আছি, আপনার ঘরে খাবার মতো একটি জবের দানাও নাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের কথা শুনে হযরতে আলী হযরতে আলী বললেন, হে ফাতেমা, তুমি আমাকে একথা কেন জানাওনি? স্বামীর কথার জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবাহের সময় আমার আব্বা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত স্বরূপ বলেছিলেন, আমি কোনো সময় যেন সওয়ার করে আপনাকে লজ্জিত না করি। অন্য এক বর্ণনায় প্রখ্যাত বিপ্লবী সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কোন এক সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে পাঠালেন, আমাকে ডাকতে পাঠালেন। আমি তাকে ডাকার জন্য তার ঘরে পৌঁছালাম। তখন আমি দেখতে পেলাম নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলে নিয়ে যাতা পিষছেন। অন্য এক বর্ণনায় প্রখ্যাত মুহাদ্দিস জামাল উদ্দিন বর্ণনা করেছেন, কোন এক সময় নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তাশরীফ নিলেন এবং রুটির ছোট্ট ছোট্ট টুকরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র হাতে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, এই রুটির ছোট্ট টুকরাটি কোথায় পেলে? তখন জবাবে নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নম্র কণ্ঠে বললেন, আব্বা জান, অল্প কিছু যব পিষে রুটি বানিয়েছিলাম, বাচ্চাদের মুখে যখন তুলেছিলাম তখন আপনার কথা মনে পড়ায় আপনার জন্য সামান্য কিছু রেখেছিলাম, আর এই সামান্যটুকু এখন আমি আপনাকে এনে দিলাম। নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, তৃতীয় বেলা অনাহারে থাকার পর ভাগ্য এই রুটিটুকু মিলেছে। মেয়ে ফাতেমার দেয়া রুটি খেলেন এবং বললেন, চার বেলা অনাহারে থাকার পর আজ তোমার দেয়া রুটির টুকরাটি মুখে নিলাম।